মাকে আমার পড়ে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে মা বচিকার গাই তো আমার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পড়ে না মনে শুধু যখন আশ্বিনেতে রেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে পুচি আন্ত মাসেই ফুলের সাজি বয়ে পুজোর গন্ধ আসে যেতায় মায়ের গন্ধ হয়ে মাকে আমার পড়ে না মনে শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে জানলা থেকে তাকায় দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে কোলের পরে ধরে কবে দেখতো আমায় যে সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছে